আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি স্বপ্ন জয়ী মেধাবী মুখ মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকো ফেসবুক পেজ আয়োজিত রেজাল্ট পরবর্তী তাৎক্ষণিক অনুভূতি প্রকাশের লাইভ এই প্রোগ্রামে, যেটা সঞ্চালনায় আছি আমি doctor Nazmus Sakib Saoban, Shaheed Suhrawardy medical college senior শিক্ষক, ফিজিক্স ডিপার্টমেন্ট মেডিকো। এবং আমার সাথে আজকে এই মুহূর্তে লাইভে উপস্থিত আছে মোহাম্মদ আশহাদুর রহমান, যার মেডিকো রোল ছিল two zero four five eight nine zero, প্রাক্তন রংপুর ক্যাডেট কলেজের কৃতি ছাত্র, যার জাতীয় মেধায় সদ্যপ্রাপ্ত মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে অবস্থান দুইশো পাঁচতম। অনস্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি মোহাম্মদ আশহাদুর রহমানকে। আশহাদুর,
জি ভাই।
তোমাকে মেডিকেল পক্ষ থেকে অনেক বেশি শুভেচ্ছা এবং অভিনন্দন এত সুন্দর একটা সাফল্যের জন্য। দুইশো পাঁচ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আশহাদুর রহমান, রংপুর ক্যাডেট কলেজের একজন প্রাক্তন ছাত্র। আমি এই বছর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে দুইশো পাঁচতম পজিশন অর্জন করেছি।
আমরা কথা বলছিলাম আহ, মোহাম্মদ আশহাদুর রহমানের সাথে। আশহাদুর, আহ, তোমাকে যে প্রশ্নটা করছিলাম যে রেজাল্ট যখন পেলে, যেই সেই মুহূর্তের অনুভূতিটা, দুইশো পাঁচতম হওয়ার সেই অনুভূতিটা আসলে ঠিক কেমন ছিল?
ভাইয়া, পরীক্ষার ফলাফল যখন পাবলিশ হয়, মানে একই তো আপনার একটা ফ্রাস্ট্রেশন কাজ করে, তার মধ্যে সার্ভারে মানে রেজাল্টটাই আসছিল না। মানে আমি ফেসবুকে একটা মে- মে- হচ্ছে পোস্ট দেখলাম, পোস্টে লেখছে যে মেডিকেল ফলাফল প্রকাশ হয়েছে, সর্বোচ্চ মার্ক নব্বই দশমিক সাত পাঁচ। এখন আমরা যখন প্রশ্নটা মানে সলভ করা হয়, অনেকেরই দেখতেছিলাম যে বিরানব্বই তিরানব্বই আসে, এখন সেক্ষেত্রে চলে আসছে নব্বই দশমিক সাত পাঁচ। তখন মনে হইলো যে আমারও মনে হয় এখান থেকে আরও দুই তিন মার্ক কাটা যাবে। আহ, তারপর ভাইয়া রেজাল্টটা আসলে আমি নিজে পাইনি, আমাকে আমার বাবা জানায় বা কোচিং থেকে এটা আসলে জানানো হয়েছিল। ফলাফলটা পাওয়ার পর ভাই মনে হইলো যে একটা বুক থেকে পাথর নেমে গেল, মানে দীর্ঘ চার মাসের প্রতীক্ষার পর একটা আলহামদুলিল্লাহ ভালো ফলাফল এসেছে। এবং এই ফলাফলের জন্য আমি আমার মহান সৃষ্টিকর্তার প্রতি অশেষ কৃতজ্ঞতা প্রকাশ করছি।
নিশ্চয়ই একটা আহ, পাথর নেমে যাওয়ার মতনই রেজাল্ট করেছো আশাদুর তুমি দুইশো পাঁচতম জাতীয় মেধায়। আশাদুর, তোমার কাছে একটুখানি জানতে চাই যে উম, তোমার এই যে সুন্দর সাফল্য, যা ঢাকা মেডিকেল কলেজে তোমার অবস্থান দুইশো পাঁচতম, এটার পেছনে মেডিকো আসলে ঠিক কিভাবে তোমাকে সাহায্য করেছে? মেডিকোর কোন জিনিসটা তোমার কাছে অনেক বেশি হেল্পফুল মনে হয়েছে এই অ্যাডমিশন জার্নিতে?
মেডিকো যদি আসলে বলি যে বাকি কোচিং গুলোর তুলনায় মেডিকোকে যে জায়গা থেকে সবচেয়ে আলাদা করা যাবে, সেটা হচ্ছে আপনার মেডিকো ট্রায়াল এক্সাম সিস্টেমটা। এটা আপনার সম্ভবত অক্টোবর মাস থেকে শুরু হয়েছিল, মানে মেডিকেল ভর্তি পরীক্ষা তিন মাস আগে থেকে। এবং এই পরীক্ষাগুলোতে নর্মাল যেগুলো আমরা আগে পরীক্ষা দিতাম, একসাথে হয়তো এক একশো পঞ্চাশ থেকে ষাট জন অংশগ্রহণ করতো, মানে এক একটা সময়। কিন্তু ওই এক্সাম হলে যখন ঢুকলাম তখন দেখলাম যে তিনশো চারশো জন একটা এক্সাম হলে একটা সময় সারা দেশে পরীক্ষা হচ্ছে। এটা আসলে একটা মানে মেডিকেলে ভর্তি পরীক্ষার আগে একটা মানে পূর্ব প্রস্তুতি একটা ভয় দিত। এমনি নর্মাল যখন আমরা ডেইলি এক্সামগুলোতে অংশগ্রহণ করতাম তখন আসলে ওই রকম ভয় কাজ করতো না, কিন্তু তখন যখন আপনার ট্রায়াল এক্সাম হয়, যেগুলো আপনার ফিফটি ফিফটি চান্স যেগুলো প্রশ্ন আছে, তখন একটা দাগানো আগে ভাবা লাগতো যে একটা যদি আমার ভুল হয় তাহলে আমি কত পর্যন্ত পিছায় যেতে পারি। আসলে এই জিনিসটা আমি মনে করি যে মেডিকেল এই ট্রায়াল এক্সাম সিস্টেমটা আমি মনে করি যে বাকি সব কোচিং এর থেকে আলাদা, এবং এটা আমি সবচেয়ে মনে করি যে আমাকে মেডিকেল হেল্প করেছে।
অনেক ধন্যবাদ আসাদুর তোমাকে। আহ তোমার কাছে আরেকটা যে প্রশ্ন রাখতে চাই, যেটা সব জুনিয়রদেরই প্রশ্ন থাকে, যে এখন এই অবস্থায় তোমাকে যারা লাইভ দেখছে তারা আসলে তোমার কাছ থেকে কি পরামর্শ আশা করতে পারে, যারা যাতে তোমার মতো সামনের বছর তারাও এরকম ঢাকা মেডিকেল কলেজের প্রাঙ্গণে পা রাখতে পারে?
আমি মনে করি ভাইয়া যে সাবজেক্টিভ আমাদের যেসব বিষয় থাকে এগুলোতে মানে সবারই মোটামুটি যারা ভালো প্রিপারেশন নেয় সবারই মোটামুটি একই দক্ষতা থাকে। কিন্তু ইংরেজি এবং সাধারণ জ্ঞান এই দুটোতে আমি মনে করি সবসময় পার্থক্যটা বোঝায়। বিশেষত এবার হয়তো ইংরেজিতে আমাদের তেমন একটা বেগ পোহাতে হয়নি, কারণ এবার ভোকাবুলারি পার্ট থেকে তেমন একটা ছিল না, একটা অথবা দুইটা ছিল। কিন্তু আমরা আগের বছরের প্রশ্নগুলো যদি দেখি তাহলে কমপক্ষে ছয় থেকে সাতটা থাকতো। এটা আসলে নগণ্য নয়, এবং ভোকাবুলারি পার্টটা এমন না যে পড়ে বোঝা যাবে, এটা একটা মুখস্থের ব্যাপার। তো আমি মনে করি যে এখন যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আছে ব- বর্তমানে দ্বাদশ শ্রেণী, তারা যদি ইংরেজি বিষয়ে ভোকাবুলারি বিষয়টা এখন থেকে নিজে থেকে এনরিচ করে তাহলে এটা ভালো দেবে। আর সেই সাথে এখন যেহেতু স- যা সাধারণ জ্ঞানের সিলেবাসটা একদম পরিবর্তন হয়ে গিয়েছে, যেখানে আগে শুধু মুক্তিযুদ্ধ ছিল এখন সেখানে সা- বাংলাদেশ এবং আন্তর্জাতিক। এবং আমি আসলে দেখেছি, আমি যদি আমার এক্সাম মানে মার্কটা বিশ্লেষণ করি, আমি যখন পরীক্ষা দিয়ে আসলাম তখন দেখলাম যে আমার বায়োলজিতে আলহামদুলিল্লাহ তিরিশে তিরিশ আসছে, ইংরেজিতেও পনেরো আসছে, এবং রসায়নে আসছে বাইশ দশমিক পাঁচ, এবং ফিজিক্সে সম্ভবত সত্তর দশমিক পাঁচ। কিন্তু আমার জিকেতে আসছিল তখনও প্রায় চার দশমিক পাঁচ, যেটা আমার আরও কমেছে, কারণ আমি আমার এক্সপেক্টেড মার্ক থেকে আরও দুই মার্ক কম পেয়েছি। সেই হিসাবে আমি মনে করি যে আমি জিকে খুব হইলে তিন অথবা সাড়ে তিন এরকম পেয়েছি। মানে আমার ওপর মানে জিকে পরীক্ষা একটা ডিজাস্টার গেছে। আর সেই সাথে আমি একটা আসলে মজার ঘটনা শেয়ার করতে চাই।
পরীক্ষার হলে আমার আব্বু আমাকে বললো যে এ- এখন যে ভিড়, তা তোমার মনে হয় হচ্ছে আমার সাথে আর দেখা হবে না, তুমি একাই চলে এসো। এটা মনে করে আব্বু আমাকে পঞ্চাশ টাকা দুইটা নোট দিল ভাই, মানে এটা একদম সত্য কথা। আমি এক্সাম হলে যখন দেখলাম যে একশো টাকার প্রশ্ন আসছে, আশেপাশে সবাই মানে তিন চারজন দেখলাম যে আপনার ওটা দেখে অ্যান্সার দিচ্ছে, টিচাররা তো বুঝতেছে না, কারণ তারা তো প্রশ্ন ওরকম দেখতেছে না। তারা হয়তো স্বাভাবিকভাবে ভাবতেছে কিছু একটা দেখতেছে, মানে এটা একশো টাকার কোনো সমস্যা না। তো আমি হয়তো এটা একটা ইয়াকে আমি আসলে দেখতাম না, মানে আমি যে বলি বলি আমি হচ্ছে আমার কলেজ লাইফ অথবা যে লাইফে হোক আমি প্রচুর দেখা দেখি করে লিখছি, কিন্তু আমি আসলে আমার যে এই অ্যাডমিশন জার্নি আমি মানে একদম সত্যি কথা বলতে আমি একটা মার্কও কারো দেখিনি, আমি যে বোধ এতটাই সৎ ছিলাম। আমি মনে করি যে ভাই, যারা আছে তারা যদি এখন থেকে জিকে এবং ইংলিশ আগে থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে, এটা আমি মনে করি সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে, কারণ সাবজেক্টিভ বিষয় সবাই যেহেতু দুই বছর ধরে পড়ছে, সবারই মোটামুটি একটা সেম নলেজই থাকে।
অনেক ধন্যবাদ আসাদুর তোমার এই আহ, সুন্দর পরামর্শ। সাধারণ জ্ঞান এবং ইংরেজির প্রতি এখন থেকেই যদি কিছুটা প্রস্তুতি নেওয়া যায়, জুনিয়ররা যারা শুনছে আমাদেরকে, তারা অবশ্যই <clears throat> কিছুটা এগিয়ে থাকবে এবং আসাদুরের মতো এরকম সুন্দর একটা ফলাফল করতে পারবে বলে আমাদেরও বিশ্বাস। অনেক ধন্যবাদ আসাদুর তোমাকে, এবং তোমার অনেক সমৃদ্ধি এবং সাফল্য কামনা করছি মেডিকোর পক্ষ থেকে। এই সমৃদ্ধি কামনা করেই আজকে আমাদের এই লাইভটা আসাদুরের সাথে এখানেই সমাপ্তি করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।